Nodi Bangla group, Narsingdi T V news update.
মৃদু তাপদাহে পুড়ছে narsingdi. কবে নাগাদ স্বাভাবিক হবে তাপমাত্রা, তার কোনো নির্দিষ্ট ধারণা নেই আবহাওয়া অফিসের। সারা দেশের ন্যায় মাঝারি তাপদাহে পুড়ছে জেলা শহর narsingdi. এখনও পর্যন্ত এই বছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা এ বছরের সর্বোচ্চ তাপমাত্রার ভেতরেই রেকর্ড করা হচ্ছে। এতেই অতিষ্ঠ খেটে খাওয়া জনজীবন।
দুই তিন দিন ধরে গরম খুব বেশি, তাপমাত্রা বেশি, খুব দিন আর খুব ফাঁপায়, খুব গরমের তাপে মাথা মাথা ঘুরাইতেছে ইয়া লাগে।
গরম তো ভাই, প্রচুর গরম ভাই, গাড়ি চালাতে পারছি না, পানি পিপাসা লাগে বেশি।
আমরা যদি সময় ছোটো ছিলাম তখন এমন গরম ছিল না, এখন বর্তমান যে গরম লাগে।
এদিকে কবে নাগাদ নামতে পারে স্বস্তির বৃষ্টি, এমন কোনো ধারণা দিতে পারছে না আবহাওয়া অফিস। তবে চলতি মাসের ত্রিশ তারিখ পর্যন্ত জেলায় কোনো বৃষ্টিপাতের শঙ্কা নেই বলে জানিয়েছেন এই আবহাওয়া কর্মকর্তা।
দেখুন, আগামী এক সপ্তাহের মধ্যে তাপমাত্রা অবশ্যই ক্রমান্বয়ে বাড়বে। কিছু সমগ্র জেলাতে সামগ্রিক তুলনা করলে বাড়বে, কিন্তু কিছু কিছু জায়গায় হয়তো হালকা পাতলা বৃষ্টি হবে। বৃষ্টি হওয়ার কারণে হয়তো সামান্য একটু কম থাকতে পারে দুই তিন ঘন্টার জন্য, পরবর্তীতে আবার বেড়ে যাবে। এই জন্য আমরা এপ্রিলের ত্রিশ তারিখের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই এবং তাপমাত্রাও কমার সম্ভাবনা খুবই কম।
তিনি জানান, চলতি সপ্তাহ কিংবা পরবর্তী সপ্তাহের শুরুতে তাপমাত্রা বাড়তে পারে আরও। এর ফলে গত বছরের সর্বোচ্চ রেকর্ডকৃত একচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা যেতে পারে বলে ধারণা করেছেন তিনি।
দুই হাজার তেইশ সালে আমরা সর্বোচ্চ তাপমাত্রা narshingdi স্টেশনে রেকর্ড করেছি হচ্ছে একচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এবছর হওয়ার সম্ভাবনা আছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
সবুজায়ন কমে শহরায়ন বৃদ্ধির জন্যই এরকম বৈরী আচরণ করছে প্রকৃতি, এমনটাই ধারণা করছেন সংশ্লিষ্টরা। প্রকৃতিকে সবুজ করে তুলতে সরকারকে পদক্ষেপ নিতে হবে বলে জানান এই শিক্ষাবিদ।
এই প্রচণ্ড দাবদাহে শিশুদের জন্য আমরাই দায়ী, মানুষ দায়ী। আজকে জলবায়ুর বিশ্বব্যাপী যে পরিবর্তন, বাংলাদেশেও যে এর বিরূপ প্রতিক্রিয়া, সব কিছুর জন্য আমরাই কিন্তু দায়ী। যে পরিমাণ বৃক্ষ নিধন হয় সে পরিমাণ বৃক্ষ কিন্তু রোপিত হয় না। রাষ্ট্রীয়ভাবে নির্দেশনা দিয়ে করতে হবে, পরিকল্পিতভাবে, এখানে সামাজিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে, ব্যক্তি উদ্যোগে সবাই সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে কিন্তু আমরা যদি ব্যাপক একটি বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করতে পারি, ধাপে ধাপে হয়তো এই অবস্থা থেকে আমাদের মুক্তি আসতে পারে।
আমাদের দেশের আয়তনের তুলনায় যতটুকু পরিমাণে বনভূমি থাকা প্রয়োজন ততটুকু পরিমাণে বনভূমি আমাদের নাই, এবং গাছপালা কেটে যাওয়ার কারণে আমাদের কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যাচ্ছে।
এদিকে চলমান তাপপ্রবাহের কারণে একুশ থেকে সাতাশ এপ্রিল পর্যন্ত দেশের সব স্কুল ও কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে গতানুগতিক কিছু পরিবর্তন আসবে বলে ধারণা করেছেন অনেকেই।
এই প্রচণ্ড দাবদাহে বিশেষ করে শিশুদের জন্য ঘর থেকে বেরিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা, এটা আসলেই খুব একটা, কারণ এতে যদি তারা আক্রান্ত হয়ে পড়ে, রোগাগ্রস্ত হয়, সেটা একটি বড় ক্ষতির কারণ হবে। তো সরকার এক সপ্তাহের জন্য বন্ধ করেছে, আমরা আশা করছি যে এর মধ্যে হয়তো একটা পরিবর্তন আসবে।
রিপোর্ট ও চিত্রগ্রহণ সৈয়দ ইমরান হাসান, narsingdi tv.